আগামী উনিশে অক্টোবর ঝিনাইদহ জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে ঝিনাইদহ উজির আলী স্কুল মাঠে বিশাল এক জনসভার আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ভিপি নূর। সেই সমাবেশকে সফল করার উদ্দেশ্যে শৈলকুপা উপজেলার দুই নং মির্জাপুর ইউনিয়ন গণ অধিকার পরিষদের আয়োজনে স্থানীয় আলমডাঙ্গা বাজার ও রামচন্দ্রপুর বাজারে গণসংযোগ করেছেন শৈলকুপা উপজেলা ও দুই নং মির্জাপুর ইউনিয়ন গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা সে সময় নেতাকর্মীদের দ্বারে দ্বারে গিয়ে বলেন যে এই যে ছাত্র জনতার যে গণ আন্দোলন হলো, সেই গণ আন্দোলনের মহানায়ক এবং সারা দেশে যে সমন্বয়ক ছিল তাদের প্রায় অধিকাংশই এই ছাত্র অধিকার পরিষদের বা ভিপি নুরুল হক নুরুর দলের। আপনারা তো অনেক দল দেখেছেন, আপনারা এই তারুণ্যের যে দল ভিপি নুরুল হক নূর অত্যন্ত সাহসী মানুষ, তার এই দলে যোগদান করুন, তার দলের প্রতীক ট্রাক মার্কা। এবং আগামী উনিশে অক্টোবর ঝিনাইদহের উজির আলী স্কুল মাঠে যে বিশাল এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, এই মহাসমাবেশে আপনারা সবাই যোগদান করবেন এবং আপনারা আশেপাশে যারা আছেন, যারা অন্যায়ের বিরুদ্ধে কাজ করতে চান, তারা এই গণ অধিকার পরিষদে যোগ দেবেন এবং গণ অধিকার পরিষদের বার্তা সবাই সবার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবেন। এ সময় সাধারণ মানুষের ব্যাপক কৌতূহল সৃষ্টি হয় এই নতুন দল নিয়ে। ইতিমধ্যে প্রতিষ্ঠার পর থেকে নানা চমক সৃষ্টি করে এই দলটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আগামী যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনেও এই দল বড় ধরনের চমক দেখাতে পারে বলে মনে করছেন স্থানীয় অনেক রাজনৈতিক ব্যক্তিত্বরা। Desk report, Eagle T V news.